মুখের কথা নেই। তখন বেতারের তৎকালীন কর্মী ছোটদের আসর পরিচালক জয়ন্ত চৌধুরী তার অবস্থা দেখে কোনো রকমে তার সুদাস করে গাড়ি পাঠিয়ে তাকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। ভাগ্য ভালো, তার হার্ট বন্ধ হয়ে যায়নি। তবে কিছুদিন পরে সুস্থ হয়ে ঘটনাটি সকলকে জানালো। সেদিন থেকে আমরা বিশ্বাস হলো যে ভূত আছে, নিশ্চয়ই আছে। এরা কেউ মিথ্যে বলেনি, ছায়ার মধ্যে দেখেনি, একেবারে চর্মচক্ষে ভূতের কায়া দেখেছে। যারা যারা দেখেছে তারা কেউ বাজে লোক নয়, বানিয়েও বলেননি। তাই ভূতকে বাতিল করা যায় না। যেখানে ভয় আছে রহস্য রোমাঞ্চকর সব ধরনের গল্প রয়েছে, শুধুমাত্র মিড ডে সাসপেন্সে। আর আজকের গল্প বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গাস্টিন প্লেসের সাহেব ভূত। তাহলে চলুন শোনা যাক। উনিশশো সাতাশ সাল চব্বিশে আগস্ট কলকাতায় ব্যবসায়িক ভিত্তিতে ইন্ডিয়ান ব্রডকাস্টিং কোম্পানি গাস্টিং প্লেসের একটি বাড়িতে প্রথম বেতার স্টেশন গড়ে তোলেন। প্রকৃতপক্ষে আমরা মুষ্টিমেয় কয়েকজন বাঙালি ভারতীয় অনুষ্ঠানগুলি চালাতাম, বাকি সবই ইউরোপীয়। লালমুখো সাহেব। এই গাস্টিং প্লেসে যে বাড়িটি ছিল তার দোতলা তিনটি ঘর আমরা ব্যবহার করতাম। তার একতলায় ছিল এক সাহেবী দোকান। বিলিতি সুধারস পাইকারি হিসাবে ওরা চালান দিত। সেটি একটি অফিস মাত্র। পাঁচটার পর থেকে অফিস বন্ধ হয়ে যেত। কয়েক বছর ধরে অবশ্য সেই কোম্পানিও ওখান থেকে চলে গেল। অবশ্য আমরা একতলাও পেয়ে গেলাম। কাস্টিং প্লেসের এই বাড়িটি ছিল খুব নির্জন, সাহেবি কায়দার বাড়ি। আশেপাশে কোনো গোলমালও ছিল না। একতলা থেকে তিনতলা পর্যন্ত একটি কাঠের চকচকে সিঁড়ির উপরে উঠে গেছে। পাছে শব্দ হয় তার জন্য ম্যাচিং দেওয়া ছিল সিঁড়িটায়। সকলকে সদর্পণে উঠতে হতো। লোক আসতো বটে, তবে সন্ধ্যার পর থেকে নির্জন ডালহাউসি সব অফিস বন্ধ হতো। আমাদের পেছন দিকে সেন্ট জর্জ গির্জার বিরাট উদ্যান, তার মধ্যে একটি স্থান সমাধিস্থল। বেতার স্টেশনের দোতলার পেছন দিকে একটি বারান্দা ঘেরা বিরাট ছাদ। রবিবার সন্ধ্যায় চার্চের অর্গান বেজে উঠত।
গভীর স্বরে সমবেত ভক্তবৃন্দের অপূর্ব প্রার্থনা সঙ্গীত ভেসে আসত। আমরা অবসর সময় ওই ছাদে পায়চারি করতাম আর এই গান শুনতাম। বেতারের স্টুডিওতেও গান বাজনা বক্তৃতা চলতে প্রতিদিন, এক একজনের উপর এক একটি ভার। রাত দশটার পর সব ছুটি। তখনকার দিনের বেতারে অত্যন্ত শৃঙ্খলা থাকত, নীরবতার মধ্যে দিয়ে সব কিছু চলত। ইউরোপীয় সাহেব ছিলেন সংখ্যায় বেশি, বাঙালিদের মধ্যে মুষ্টিমেয় আমরা কয়েকজন। আমাদের ভারতীয় অনুষ্ঠানের মূল কর্তা ছিলেন নৃপেন্দ্রনাথ মজুমদার। বেতার জনপ্রিয় করবার জন্য তিনি অল্প কয়েকজনকে নিয়ে কাজ করতেন, তার মধ্যে আমিও তার সহকারিত্ব করতাম। রায়চাঁদ বড়াল, রাজেন্দ্রনাথ সেন এরাও বিভাগীয় কর্তা ছিলেন। প্রথম স্টেশন ডিরেক্টর যিনি ছিলেন তিনি মতান্তর হওয়ায় অফিস ছেড়ে দেওয়ার পর এলেন মিস্টার জে আর স্টেন্টন, খুব কড়া মানুষ। একদিন আমি নৃপেন্দা, রাজেন্দা প্রভৃতি প্রোগ্রাম নিয়ে আলোচনা করছি, এমন সময় আমাদের এক ঝাড়ুদার এসে বললেন,
হুজুর কাল রাত্রে दो बजे बड़ा सब आया था। मैं तो खाटिया लेके दूतला सीढ़ी का पास घूमा था। सब खाटिया टान के घर में हटा दिया। हमारा नींद टूट गया था। साहब कुछ बोला नहीं, गट गट करके तीन तला में उठ गया। एक घंटा दो घंटा खड़ा होकर ऊपर में उनको पता मिलना, वहाँ से मैं उठ गया था। वहाँ पर गया, देखा चाबी बंद है। साहब कहाँ से चला गया हुजूर मालूम हुआ नहीं।
কথা শুনে আমরা বিস্মিত হলাম। ভাবলাম গাঁজা খেয়ে বেটা স্বপ্ন দেখছে বোধহয়। নৃপেন্দা বললেন, আচ্ছা যাও, সাহেব কো ম্যাঁ পুছুঙ্গা। সে চলে গেল। আমরা খুব হাসলাম। বড় সাহেবকে নৃপেন্দা জিজ্ঞেস করলেন, কাল রাত দুটোর সময় স্টেশনে আপনি এসেছিলেন নাকি? স্টেপলটন সাহেব ভুরু কুঁচকে বললেন, কে বলল? নৃপেন্দা জমাদারের উক্তিটি বলতে সাহেব হেসে বললেন, হ্যাঁ, ও বেটা নিশ্চয়ই নেশা করেছিল, তাই কিছু দেখেছে নেশার ঘোরে। নৃপেন্দা মৃদু হেসে বললেন, ভূত তো হতে পারে, জায়গাটা যা নির্ঝুম। সাহেব হেসে বললে উঠলেন, অল রাবিশ।
এই নিয়ে আমাদের মধ্যেও খুব কৌতুক বোধ জেগে উঠল। ভাবলাম এই খবরটা সবাইকে দিই, কিন্তু নিপেন্দা বারণ করলেন। বললেন, দেখ লোকে ভয় পেয়ে যেতে পারে, চুপচাপ থাক। চুপচাপই ছিলাম। হঠাৎ একদিন আমি তিনতলা নিজের ঘরে বসে ফাইল দেখছিলাম। রাত তখন আটটা। সারাদিন খাটুনির পর আলো নিভিয়ে উপর থেকে কাঠের সিঁড়ি বেয়ে নিচে নেমে এসে মনে হলো ফাইলটা নিয়েই যাই, বাড়িতে দেখব। এমন সময় স্টুডিও বেয়ারা মেহেরবানকে ডেকে বললাম, মেহেরবান একটা কাজ করো বাবা। হ্যাঁ হুজুর। তিনতলা আমার ঘরে টেবিলের উপর একটা ফাইল রাখা আছে, আবার তিনতলায় উঠতে পারছি না, একটু কষ্ট করে নিয়ে এসো বাবা। কোমল স্বরে মানুষকে বলে অনেক কাজ করানো যায়, তাই মেহেরবানকে আমার মিষ্টি কথা শুনেই ধীরে ধীরে তিনতলায় উঠে গেল। তার যাবার ঠিক তিন মিনিট পরেই দুম দুম করে সিঁড়ি দিয়ে কারো লাফাতে লাফাতে নামার আওয়াজ পেলুম। একটু পরেই সিঁড়ি কাঁপিয়ে মেহেরবান নেমে এলো নিচে। ভয়ে থরথর করে কাঁপছে। ব্যস্ত হয়ে জিজ্ঞেস করলুম, কি হয়েছে, এত কাঁপছো কেন? হাঁপাতে হাঁপাতে মেহেরবান বলল, আরে বাপরে, আপনার ঘরের আলো নেভানো ছিল। অন্ধকারে সুইচ টিপতেই দেখি একজন লম্বা সাহেব একটা লম্বা হ্যাট পরে আপনার ফাইলটা টেবিলের উপর রেখে মাথা নিচু করে পড়ছে। দেখি আমার মনে হলো সাহেবটা বোধহয় আমার ঘাড়ে এবার লাফিয়ে পড়বে। আমি তখনও অজ্ঞান হয়ে পড়ে যেতুম। আল্লাহ আমাকে বাঁচবার জন্য বোধহয় হয় শক্তি দিলেন, তাই এতগুলো সিঁড়ি ভেঙে লাফিয়ে পালিয়ে আসতে পেরেছি। বাপরে বাপ, এ ব্যাটা জিনভূত, রাত্রি মরে গেলেও আর তিনতলায় উঠব না। আমি ওর ভয় দূর করার জন্য মৃদু হেসে বলে উঠলুম, আরে দূর, ভূত কিছু কিছু নয়। একথা শুনে মেহেরবান আমায় চ্যালেঞ্জ করে বলে উঠল, চলুন উপরে, দেখুন সেই ঘরটা, এখনো আলো জ্বলছে। আমি একটু দূরে সিঁড়িতে দাঁড়িয়ে থাকব, আপনি আপনার ঘরে গিয়ে দেখে আসুন, ঘরটা নিশ্চয়ই এখনো আলো জ্বলছে, আসুন। আমি তখন নিজেই ঘোল খেয়ে গিয়েছি। মেহেরবানের সঙ্গে উপরে উঠবার সাহস পেলাম না। মুখে মারতিং জগৎ। ভয় ভয় সরে পড়লুম। কিছুতেই মাথায় ঢুকছে না যে ভূত আছে।
একবার সাহস দেখাচ্ছি, আবার বুকটাও দুরু দুরু করছে। তবে ভূতের প্রচারটা চাপা গেল না। অনেক ঘন্টা এখানে ঘটেছে। সব কথা বলতে গেলে একটা বই লিখতে হয়। সংক্ষেপে আমি একটা দুটো ঘটনা বলছি। আমাদের কলকাতা স্টেশনে এক সময় প্রভাত মুখোপাধ্যায় কাজ করতেন, আমার বিশেষ স্নেহপদ। বর্তমানে তিনি ফিল্ম নিয়ে কাজ করেন, পরিচালনাও করেন। যাই হোক, একদিন বর্ষার সময় একতলার পেছনের দিকে রিহার্সালের রুমে বসে বই পড়ছেন। বেলা শেষ হয়ে গেছে, সন্ধে ছটা, আলো জ্বেলে পড়ছেন। আমাদের গাস্টিং প্লেসের পেছন দিকে সেই গির্জা আর আমাদের ঘরের পেছনের রেলিং দেওয়া তারের জানলা বসানো, বাইরে বাগান দিয়ে যাতে কেউ না ঢুকে পড়ে তার ব্যবস্থা আছে। প্রভাত কুমার বই পড়তে পড়তে বাগানের দিকে মুখ তুলে একবার চাইলেন। সেই সময় দেখতে পেলেন এক দীর্ঘদেহী সাহেব, মাথায় টপ হ্যাট। আগেকার দিনে বড় বড় সাহেব এই কালো লম্বা হ্যাট মাথায় পরে যেতেন। সেইটে পরে ঘরের দিকে বর্ষার জল মাথায় নিয়ে জানলার কাছে আসছেন। প্রভাত বিস্মিত নয়নে তার দিকে চেয়ে ভয় পেয়ে গেলেন। সাহেবকে দেখেই তিনি দরজার দিকে এগোবেন কিনা ভাবছেন, এমন সময় হঠাৎ সাহেব যেন হাওয়ায় ভর দিয়ে জাল ঘেরা রেলিংয়ের দেওয়ায় জানলার তারে দুই হাত চেপে দাঁড়িয়ে গেলেন। প্রভাত কোনো রকমে ধীরে ধীরে পিছিয়ে দরজার খুলতেই সাহেব ভূত ঘরের মধ্যে ঢুকে হাতছানি দিয়ে কি যেন বলতে এলেন। প্রভাত অবশ্য তার বলার অপেক্ষা না করেই প্রায় জ্ঞান হারা হয়ে দরজাটা খুলেই দ্রুত করিডোর পেরিয়ে একেবারে একতলা স্টুডিওর সামনে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তারপর তিনি আর একতলা ঘরে কখনো একা যেতেন না। ছোটখাটো অনেক ঘটনা ঘটেছে, তবু আমার পূর্ণ বিশ্বাস হয়নি যে ভূত আছে। সব ঘটনা বলতে গেলে একটা গোটা উপন্যাস হয়ে যাবে, এই গল্পে সম্ভব নয়। তাই আর একটা ঘটনা বলছি। একজন ঘোষকে রাত্রে ইউরোপীয় প্রোগ্রামের রেকর্ড বাজাতো। দোতলায় একটা ঘর ছিল, লম্বা করিডোর দিয়ে স্টুডিওতেও ঢুকতে হয়। নিচ থেকে প্রয়োজনীয় রেকর্ড নিয়ে ঘোষকে স্টুডিওতে যায়। তিনটি ঘর আছে, একটা খালি ঘর আর্টিস্টরা বিশ্রাম নিতে পারে, একটা গোল টেবিল ঘিরে চারটে চেয়ার বসবার জায়গা। স্টুডিওতে কাঁচের আড়াল। ঘোষককে যন্ত্র চালাতে একটা স্টুডিওতে বসে, সব দিকটা দেখতে পারত।
তার হাতে স্টুডিওর চাবি। রাত নটা বেজে গেছে। নিচে স্টুডিওগুলিতে গান বা বাজনা চলছে, উপরে নিঃশব্দ। স্টুডিওর পরিচালকে একটা কাজ করে। স্টুডিও যখন চলছে তখন কয়েকজন সহকারী ব্যবস্থাপক দেখাশোনা করে। আর্টিস্টদের সুবিধা অসুবিধা, ঘোষকদের অভিযোগ অনুযোগ সব শুনে তার ব্যবস্থা নেয়। আমি সেই রাত্রে রাত দশটার সময় নিচে মিস্টার দাশগুপ্তর সঙ্গে গল্প করছি। হঠাৎ দোতলার একটা স্টুডিও থেকে টেলিফোন বেজে উঠল। দাশগুপ্ত জিজ্ঞেস করলেন, কি চাই? একটি কম্পিত কণ্ঠস্বর শোনা গেল, শিগগিরই আসুন। দাশগুপ্ত বললেন, বীরেন্দা আপনি একটু বসুন, ঘোষক ব্যানার্জিকে বোধহয় কিছু সাংঘাতিক মূর্তি দেখেছে, আপনি চলে যাবেন না যেন। ফাইল কন্ট্রাক্ট চেক করে পড়ে আছে এই বাক্সে, দেখবেন। বলেই সে উপরে চলে গেলেন। আমি শেষ পর্যন্ত বসেই রইল। খানিক বাদে ঘর্মাক্ত কলরবে ঘোষক ব্যানার্জি ও দাশগুপ্ত নেমে এলেন। সে যে ঘটনা বলল অবিশ্বাস্য বলে মনে হবে। আমি আগেই বলেছি চার্চের দিকে একটা বিরাট ছাদ আছে, তারপরে একটা ঘর, সেটা আর্টিস্টদের বিশ্রাম নেওয়ার জায়গা। সে টেবিলের চতুর্দিকে চেয়ার থাকে। ব্যানার্জি স্টুডিওর ঠিক সামনাসামনি একটা রুদ্ধদ্বার স্টুডিও, মধ্যস্থলে বিশ্রাম কক্ষ। ব্যানার্জি সিগারেট ধরিয়ে বগলে চেপে নিয়ে চলেছে কতগুলি বোর্ড রেকর্ড। এই দিনে রাত্রে বাজাবে বলে মুখে সিগারেটের শেষ টানটি সেরে সেটা ছাদে ছুঁড়ে ফেলে দিয়ে তার স্টুডিওতে ঢুকতে যাবে, এমন সময় হঠাৎ সে ফিরতেই দেখে গেল টেবিলের একটা চেয়ারে চরকির মতো রাউন্ডে একটা স্টুডিওর বিপরীত দিকে দরজা উঁচু হয়ে দাঁড়িয়ে রইল। এদিকে টাইম হয়ে গেছে। তৎক্ষণাৎ সে কোনো মতে কাঁপতে কাঁপতে কথাগুলো শেষ করেই রেকর্ডটা ডেস্কের উপর চাপিয়ে দিয়েই রেকর্ড বাজাতে লাগলো। এইরই ফাঁকে স্টুডিওর সঙ্গে নিজের অফিসে ফোন করা যায়। তখনই ফোন তুলে সে দাশগুপ্তকে ডাকল। দাশগুপ্ত আমাকে রেখে ছুটে গেল সেই নির্জন দোতলা স্টুডিওর মধ্যে। ব্যানার্জি তখন শীতকালে ঘেমে নিয়ে গেছে। কি করে তার চোখের সামনে এক অদৃশ্য ভূত চেয়ারটা টেনে বিপরীত স্টুডিওর দরজার উঁচু করে ঠেকিয়ে দিয়ে চলে গেল, তার নমুনাও সে ইঙ্গিত করে জানিয়ে দিলে। দাশগুপ্ত দেখলে সত্যি তো আশ্চর্য কাণ্ড।
আমিও দেখে এলাম ভূতের কাণ্ড কারখানা, তবু কিছুতেই ভূতের অস্তিত্ব বুঝতে পারলাম না। তারপর কিছুদিন পরে বেতারের একজন বিশিষ্ট গিটার বাদক অমিয় অধিকারীর যে দুর্গতি ঘটেছিল সেটাও অভিনব। বড় বড় গায়ক গাগিয়াদের সঙ্গে সে গিটার বাজাত। একদিন রাত সাড়ে নটা বা সাড়ে দশটার সময় কোন এক গায়কের সঙ্গে তার গিটার বাজানোর কথা ছিল। আমাদের নিচে রিহার্সালের রুমে প্রভাত মুখোপাধ্যায় ভূত দেখে ভয়ে মূর্ছে গিয়েছিল। আরও ভয়ানক কাণ্ড ঘটেছিল তার জীবনে। গাইয়ে বাজিয়াদের জন্যে একটা রুটিন টাঙিয়ে দেওয়া হতো রিহার্সালের রুমের কাছে। অমিয় রাত নটার সময় সেখানে একা, বোর্ডে তার বাজনা কখন কার সঙ্গে বাজাতে হবে সেইটা দেখতে গেছে। রিহার্সাল রুমে এদিকে ছিল, আর তার সমান্তরে আর একটা ঘর চাবি দেওয়া থাকতো। সেই ঘরে ইঞ্জিনিয়ারদের যন্ত্রপাতি থাকতো। অমিয় প্রায় কাছাকাছি যখন রুটিন দেখতে এসেছে, হঠাৎ সে দেখল এ চাবি দেওয়া ঘরটা থেকে সাহেব ভূত বেরিয়ে এলো এবং লম্বা হ্যাট পরে বিরাট দেহ নিয়ে উপর দিয়ে তাকিয়ে একবার গটগট করে আর একটা বন্ধ রিহার্সাল রুমের দরজা না ঠেলে নিমিষের মধ্যে ভেতরে ঢুকে গেল। অমিয়র আবার হার্টের লোক ছিল। ওই দৃশ্য দেখে সেই ঘরের দরজার কাছে ঘর্মাক্ত কলরবে বসে পড়ল। মুখের কথা নেই। তখন বেতারের তৎকালীন কর্মী ছোটদের আসর পরিচালক জয়ন্ত চৌধুরী তার অবস্থা দেখে কোনো রকমে তার সুদাস করে গাড়ি পাঠিয়ে তাকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। ভাগ্য ভালো, তার হার্ট বন্ধ হয়ে যায়নি। তবে কিছুদিন পরে সুস্থ হয়ে ঘটনাটি সকলকে জানালো। সেদিন থেকে আমরা বিশ্বাস হলো যে ভূত আছে, নিশ্চয়ই আছে। এরা কেউ মিথ্যে বলেনি, ছায়ার মধ্যে দেখেনি, একেবারে চর্মচক্ষে ভূতের কায়া দেখেছে। যারা যারা দেখেছে তারা কেউ বাজে লোক নয়, বানিয়েও বলেননি। তাই ভূতকে বাতিল করা যায় না। আজকের মতো গল্প এইখানেই শেষ। তবে পরের সপ্তাহে আবার আসবো আর একটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ স্টে টিউনড উইথ আস। গল্পের নিয়মিত আপডেটস পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নিজে তো শুনছেনই, সকলকে শোনান। তাহলে পরের সপ্তাহে আবার আসবো, দেখা হবে, না শোনা হবে।